আগে কি কি সমস্যা ছিল বাচ্চা?
আগে স্যার বসতেও পারতো না দেড় বছর সময়, মানে হ্যাঁ দেড় বছর সময় ওই বসছে আর কি, কর্নার চেয়ারে বসানোর পরে বসছে।
বসতেও পারতো না। হুম, দেড় বছর সময় বসে, তারপর?
হুম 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 দেড় বছর সময় বসছে।
হুম
তারপরে এক মাসের মতো হাঁপড় দেয়, হামাগুড়ি স্বাভাবিকভাবে দেয় নাই, যে ব্যাঙ যেভাবে লাফায় না ওইভাবে স্বাভাবিকও দিতে পারে, ওইভাবে দেরি হয় দেখা আর কি, ওইরকম ওই তাড়াতাড়ি ওর নিজের মতো ধরে।
হুম
আর এখন আপনার থেকে চিকিৎসা নিয়ে ভালোই ডেভেলপমেন্ট হয়েছে। আগে যেমন দাঁড়াইতেও পারতো না কিছু ধইরা সাপোর্টে, এখন সাপোর্টে ধইরা হাঁটে দাঁড়ায়।
এখন আগের থেকে কতটুকু ভালো বাচ্চা?
আগে থেকে মানে ষোলো আনা থেকে দশ আনা।
আলহামদুলিল্লাহ।
মাঝে মধ্যে নিজেও মানে একা একা ব্যালেন্স করে হাঁটতে চায়, কিন্তু ব্যালেন্সটাই রাখতে পারে না, পড়ে যায়।
কতদিন কতদিন ধরে চিকিৎসা চলে?
আপনার কাছ থেকে তিনবার আসা পড়ছে না? হ্যাঁ, এই নিয়ে তিনবার আসা পড়ছে স্যার।
ঠিক আছে, দেখে নিচে নামায় দেন। বাচ্চা হচ্ছে গিয়ে জন্ম কতক্ষণ পরে কাঁদছিল?
দশ মিনিট এরকম।
দশ মিনিট পরে কাঁদছিল।
হুম হ্যাঁ, এখন থেকে আলহামদুলিল্লাহ ভালো।
এখন তো আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো। যখন প্রথম আসছিল তখন হচ্ছে গিয়ে জোরও দিত না, হাঁটতো না।
না না না, জড়ো দিত না। হ্যাঁ, হাঁটু ভাঙা বসছে না, এখন হাঁটু ভাঙা বসছে।
এখন হাঁটে ভেঙে বসে জোর দেয় এবং হাঁটে, তাই না?
হুম হ্যাঁ, হাঁটে, এই যে ধরে আসো আসো, এই যে মোহাম্মদ আসো।
দেখে ধরে নিয়ে যান তো কট্টকাটে। কত এই আগে, এখন আলহামদুলিল্লাহ হাঁটতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ, হাইপার বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু হাইপার অ্যাক্টিভ বেশি, চিল্লাচিল্লি বেশি করে। আর আগে কি কি সমস্যা ছিল? হাঁটার সমস্যা ছাড়া
হাঁটার সমস্যা যেমন এখনো কথা বলতে পারতেছে না ও।
কথা বলতে পারে না, না শুধু
কথা বলতে পারে না, আর
আর আপনি কি হইলো মুখে লালা পড়তেছে,
লালা পরে এখনো আর কি। আপনি ওষুধ দিচ্ছেন ওইটা খাওয়ানো হচ্ছে, তারপরও একটু একটু লালা পরে, অনেকটাই কমছে লালা আর কি।
লালা ছিল। হুম,
কানে একটু কম শুনতো, এখন আস্তে আস্তে যেমন ডেভেলপ হইতেছে।
মানে এই স্মৃতিশক্তি একটু কম, মানে হয়তো দুই তিনবার ডাক দিতে হয়, দুই তিনবার ডাকলে পরে শুনে আর কি।
এখন একটু মনে থাকে। এখন তাহলে আগের থেকে আলহামদুলিল্লাহ ভালো ইমপ্রুভ করছে, তাই তো?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। বাচ্চা ডেভেলপমেন্টাল ডিলে, বাচ্চা এখন হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ হাঁটা শুরু করছে। খিচুড়ি তো নাই, জন্মের পরে কাউন্সিলে দেরি করে, তাই না?
না, খিচুড়ি নাই এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আলহামদুলিল্লাহ হাঁটতেছে, তখন তো হাঁটতো না একেবারে।
না, তখন একটু হাঁটতো।
ঠিক আছে। বাসা কোথায়?
মুন্সিগঞ্জে।
বাসা মুন্সিগঞ্জে। বাচ্চা এখন আলহামদুলিল্লাহ হাঁটা শুরু করছে। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আর আগে যে যে সমস্যা ছিল কথা, এখনো কথা কম বলে,
হুম, কথার, হ্যাঁ এখন শুধু কথা কম বলে কি, এই আ আব্বু বাবা, মানে দুইটা এই শব্দটাই বেশি বলে আর কি।
এই কয়েকটা শব্দ বলে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। এখন আগের থেকে কতটুকু ভালো বাচ্চা?
আগে থেকে মানে ষোলো আনা থেকে দশ আনা।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে। বাচ্চা হচ্ছে গিয়ে ব্যায়াম করা রেগুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলার ব্যায়াম করাচ্ছি।
জুতা কোথায়? জুতাটা দেখি।
যে ফোটা দেখেন।
ডিভাইস কতক্ষণ পরে থাকে?
ডিভাইস সকালে এক ঘন্টা, এই যে ফ্রেম আছে না, ফ্রেমে দাঁড়া করায় রাখি।
জি। আর এটা কতক্ষণ পরে?
এটা এক থেকে দেড় ঘন্টা পড়ায় রাখি সকালে, মানে দৈনিক আপনার তিন চার ঘন্টা পড়ানো হইতেছে আর কি।
তিন চার ঘন্টা পড়াইতে পারতেছেন।
হ্যাঁ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো। হ্যাঁ, ওকে।